হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাস আলোচনা করব সমকোণী চৌপল বা আয়তঘন থেকে বিগত বছরগুলিতে যে সমস্ত কোশ্চেন মাধ্যমিক পরীক্ষায় এসছে সেই কোশ্চেনগুলো নিয়ে। প্রথমে তোমরা এই চ্যাপ্টারের কিছু কনসেপ্ট দেখে নাও। তোমাদেরকে জানতে হবে যে সমকোণী চৌপল বা আয়তঘনের ক্ষেত্রে তলের সংখ্যা, মোট তল সংখ্যা হয় 6টি, ধার সংখ্যা হয় 12টি, শীর্ষবিন্দুর সংখ্যা হয় 8টি আর কর্ণের সংখ্যা হয় 4টি। আর তোমরা মনে রাখবে মাত্রা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাকে বলা হয় মাত্রা, মাত্রা হচ্ছে 3টি, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। এরপর আমরা জানবো যে আয়তঘন বা সমকোণী চৌপলের ক্ষেত্রে আয়তন কি। দৈর্ঘ্য যদি আমরা এ ধরি, প্রস্থ যদি বি ধরি আর উচ্চতা যদি সি ধরি, তাহলে আয়তন সমান হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। এ বি সি হচ্ছে আয়তঘনের আয়তন, তাহলে আয়তন হচ্ছে A into B into C. এরপর হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফল সমান 2 ইন্টু এ বি, এ হচ্ছে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা প্লাস উচ্চতা ইন্টু দৈর্ঘ্য। এটি হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল আমরা পেলাম 2 into A B plus BC plus C. এরপর হচ্ছে কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্য হয় root over of A square plus B square plus C square. হয়েছে দেখো, তাহলে কর্ণের দৈর্ঘ্য আমরা পেলাম root over of A square plus B square plus C square. যদি বলে যে আয়তঘনের যে কোনো একটি তলের কর্ণের দৈর্ঘ্য, তখন হবে কি root over of A square plus B square হতে পারে, ঠিক আছে, বা root over of A square plus square হতে পারে, বা B square plus C square হতে পারে। বোঝা গেল? যদি বলে দেয় তলের যে কোনো তলের কর্ণের দৈর্ঘ্য, তাহলে হবে root over of A square plus B square, বা হতে পারে root over of A square plus C square, বা B square plus C square. আর যদি বলে কিছু যদি না বলে দেয়, তাহলে হবে কর্ণের দৈর্ঘ্য root over of A square plus B square plus C square. এরপর হচ্ছে ঘনক। ঘনক আমরা আয়তঘনককে আমরা ঘনক বলবো তখনই যখন A is equal to B is equal to C হবে। বোঝা গেল? যখন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হয়ে যাবে কোনো আয়তঘনের ক্ষেত্রে, তখন সেই আয়তঘনকে আমরা বলবো কি ঘনক। তাহলে ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য ধরলাম এ, আয়তন হচ্ছে এ কিউব, এ গুণিত বি গুণিত সি আয়তঘনের ক্ষেত্রে। তাহলে ঘনক বলেছে, তাহলে সব সমান, তাহলে এ গুণিত এ গুণিত এ সমান হচ্ছে এ কিউব।
আয়তন সমান পেলাম এ কিউব, সমগ্র তলের ক্ষেত্রফল 6 এ স্কোয়ার, আর কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √3 ইন্টু এ, এটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য। একই রকম ভাবে যদি বলে ঘনকের প্রতিটি তলের, ঘনকের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, তাহলে প্রতিটি তলের ক্ষেত্রে যদি বলে তখন হবে √2 ইন্টু এ। বোঝা গেল? যদি বলে কর্ণের দৈর্ঘ্য তাহলে √3 ইন্টু এ, আর যদি বলে প্রতিটি তলের কর্ণের দৈর্ঘ্য তখন হবে √2 ইন্টু এ। এখন কোশ্চেনগুলো একটু দেখে নাও। প্রথম কোশ্চেনে বলেছে একটি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য এ এবং কর্ণের দৈর্ঘ্য ডি হলে এ আর ডি এর মধ্যে সম্পর্ক। দেখো বাহুর দৈর্ঘ্য বলেছে এ, এ সমান বাহু, ডি বলেছে কর্ণ, ঘনকের কর্ণ সমান আমরা জানি √3 ইন্টু এ। এখন দেখো সম্পর্কগুলো দেখে নাও, √3 ডি সমান হচ্ছে √3 ইন্টু এ, তাহলে অপশন বিতে দেখো দিয়েছে √3 into A equal to D দেওয়া আছে, তাহলে অপশন বি হচ্ছে অ্যান্সার। পরের কোশ্চেনে বলেছে 2√6 সেমি বাহু বিশিষ্ট দুটি ঘনক পাশাপাশি রাখলে উৎপন্ন আয়তঘনটির কর্ণের দৈর্ঘ্য কত? দেখো বলেছে, প্রথমে বলেছে যে 2√6 সেমি বাহু বিশিষ্ট দুটি ঘনক, তাহলে প্রতিটি ঘনকের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2√6, তাহলে ঘনকের ক্ষেত্রে আমরা জানি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা একই, তাহলে দৈর্ঘ্য সমান হচ্ছে 2√6, প্রস্থ সমান হচ্ছে 2√6, আর উচ্চতাও সমান হচ্ছে 2√6। এখন বলেছে দুটি ঘনককে পাশাপাশি রাখা হচ্ছে, প্রতিটির দৈর্ঘ্য এখানে দিয়েছে 2√6, দুটি ঘনক যদি পাশাপাশি রাখা হয় তাহলে একটি আমরা আয়তঘন পাচ্ছি। আয়তঘনের ক্ষেত্রে দেখো দুটো ঘনক যোগ হয়েছে, তাহলে আয়তঘনকটির দৈর্ঘ্য সমান হচ্ছে 2√6 প্লাস 2√6, তাহলে আয়তঘনের দৈর্ঘ্য হচ্ছে 2√6 প্লাস 2√6 সমান হচ্ছে 4√6 হলো। দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম। প্রস্থ আর উচ্চতার কোনো পরিবর্তন হয়নি, তাহলে প্রস্থ সমান হচ্ছে 2√6 আর উচ্চতা সমান হচ্ছে 2√6। এখন বলেছে আয়তঘনকটির কর্ণের দৈর্ঘ্য, তাহলে কর্ণ সমান আমরা জানি root over of দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতার স্কোয়ার। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার মান আমরা জানি, মান বসাচ্ছি শুধুমাত্র এখানে দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান হচ্ছে 4√6 এর হোল স্কোয়ার প্লাস প্রস্থ, তাহলে 2√6 এর হোল স্কোয়ার প্লাস উচ্চতা 2√6 এর হোল স্কোয়ার সমান, এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, 4 4 স্কোয়ার হচ্ছে 16 √6, তার স্কোয়ার যদি করি তাহলে 6 প্লাস 2 স্কোয়ার 4 ইন্টু 6 প্লাস 4 ইন্টু 6 সমান, দেখো যদি গুণ করি তাহলে আমরা কি পাচ্ছি 96, 1696 প্লাস 24 প্লাস 24 সমান রুট ওভার অফ 4 হাতে 1 2 2 4 4 8 10 14, 144, 144 হচ্ছে 12, কর্ণ সমান পেলাম 12 সেমি। অপশন দেখে নাও, অপশন ডি তে দেখো দিয়েছে 12 সেমি। পরের কোশ্চেন, সমকোণী চৌপলের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হলে সেই ঘনবস্তুর বিশেষ নাম ড্যাশ। এক্ষুনি তোমাদের বললাম ঘনক। সমকোণী চৌপলের বা আয়তঘনের যদি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হয়ে যায় তাহলে তখন সেটি হয় ঘনক। পরের কোশ্চেন, একটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল 216 বর্গ সেমি হলে আয়তন হবে 216 বর্গ সেমি। সত্য না মিথ্যা বলেছে এটা, সত্য ও মিথ্যা। দেখো আমরা যদি ধরে নিই ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ, তাহলে ঘনকের বাহু সমান আমরা ধরলাম এ, অতএব সমগ্র তলের ক্ষেত্রফল 6 স্কোয়ার, 6 স্কোয়ার সমান এখানে দিয়েছে দেখো 216, বা এখান থেকে আমরা এর মান বের করতে পারবো, তাহলে 216 বাই 6, এটা হচ্ছে এ স্কোয়ার, বা এ স্কোয়ার is equal to হচ্ছে 36, বা এ is equal to হচ্ছে 6। বের করতে হবে আয়তন। ঘনকের আয়তন আমরা জানি এ কিউব, তাহলে 6 কিউব, 6 কিউব করলে হচ্ছে 216। এখানে আমরা বের করলাম আয়তন সমান হচ্ছে 216 ঘন সেমি, এখানেও দেওয়া আছে দেখো আয়তন সমান হচ্ছে 216 ঘন সেমি, তাহলে হচ্ছে সত্য।
পরের কোশ্চেন, একটি আয়তঘনের তল সংখ্যা এক্স, তাহলে এক্স সমান বলেছে তল সংখ্যা, ধার সংখ্যা হচ্ছে ওয়াই, আর শীর্ষবিন্দুর সংখ্যা জেড, আর কর্ণের সংখ্যা বলেছে পি। আমরা জানি তল সংখ্যা হচ্ছে 6টি, ধার সংখ্যা হচ্ছে 12টি, শীর্ষবিন্দুর সংখ্যা হচ্ছে 8টি, আর কর্ণ সংখ্যা হচ্ছে 4টি। তোমাদের প্রথমেই বললাম। এখন আমাদের বের করতে বলেছে x minus y plus z plus p এর মান বের করতে হবে। মানগুলো বসালে হয়ে গেল। এক্স এর মান হচ্ছে 6, ওয়াই সমান হচ্ছে 12, জেড এর মান হচ্ছে 8, আর পি এর মান হচ্ছে 4। এই দুটো যোগ করলে আমরা পাচ্ছি 10 মাইনাস 12 প্লাস 8, তাহলে 18 মাইনাস 12 সমান হচ্ছে 6 হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, তাহলে পরের কোশ্চেন দেখে নাও। পরের কোশ্চেন বলেছে একটি আয়তঘনাকৃতি ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে দিয়েছে এবিসি। তাহলে দৈর্ঘ্য সমান এ একক, প্রস্থ সমান বি একক, আর উচ্চতা সমান দিয়েছে সি একক। আর সম্পর্ক দিয়েছে A plus B plus C is equal to 25, A B BC plus C A is equal to হচ্ছে 240.5 দেওয়া আছে। ঘরটির মধ্যে যে বৃহৎদণ্ডটি রাখা যাবে তার দৈর্ঘ্য, অর্থাৎ বের করতে হবে কর্ণের দৈর্ঘ্য। কর্ণ সমান আমরা জানি রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতার স্কোয়ার হয়েছে, বা লিখতে পারি এভাবে কর্ণ স্কোয়ার সমান হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা লিখছি, তাহলে A square plus B square plus C square, তাহলে কর্ণের স্কোয়ার। এখান থেকে আমরা কর্ণের মান বের করব। আমরা জানি যে A plus B plus C এর হোল স্কোয়ার সমান হয় A square plus B square plus C square plus 2 into A B BC C A. তাহলে A plus B plus C whole square সমান হচ্ছে A square plus B square plus C square plus 2 into A B plus BC plus C A. এখান থেকে আমরা পাবো কি A square plus B square plus C square সমান হচ্ছে এ প্লাস বি প্লাস সির whole square minus 2 into A B plus BC plus C A হয়েছে। তাহলে এটার জায়গায় যে A square plus B square plus C স্কোয়ারের জায়গায় বসাতে পারি কি A plus B plus C এর whole square minus 2 into A B BC plus C. এখন দেখো মান দেওয়া আছে A plus B plus C, এর মান হচ্ছে 25, তাহলে 25-এর স্কোয়ার মাইনাস 2 ইন্টু এটার মান দেওয়া আছে দেখো 240.5, 25-এর স্কোয়ার 625 মাইনাস গুণ করলে আমরা পাচ্ছি দেখো 5 2 গুণ করলে হচ্ছে 10, তাহলে 0 সাথে 0, 2 গুণ করলে হচ্ছে 0, তাহলে 1 থাকছে, 4 2 8, আর এখান থেকে পাচ্ছি আমরা 4, তাহলে 481। বিয়োগ করলে আমরা পাচ্ছি 4 4 1, 144, বা কর্ণ সমান হচ্ছে কর্ণ স্কোয়ার সমান হচ্ছে 144, তাহলে কর্ণ সমান হচ্ছে রুট 144, রুট 144 সমান 12। তাহলে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 12 সেমি। তাহলে দণ্ডটির দৈর্ঘ্য, বৃহত্তম দণ্ডটির দৈর্ঘ্য হচ্ছে, অতএব দিয়ে লিখবে অতএব ঘরটির মধ্যে যে বৃহত্তম দণ্ডটি রাখা যাবে তার দৈর্ঘ্য হলো 12 সেমি হয়েছে। 12, এখানে দেখো সেমি বলা নেই, এখানে 12 একক হয়েছে। পরের কোশ্চেন দেখো, একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য 4√3 সেমি, কর্ণের দৈর্ঘ্য বলেছে, ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে যদি আমরা ঘনকের বাহুর দৈর্ঘ্য লিখবে যে ধরি ঘনকের বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে এ একক, একক নয় এ সেমি। প্রথম লিখবে ধরি ঘনকটির বাহুর দৈর্ঘ্য সমান এ সেমি, অতএব কর্ণ সমান বা কর্ণের দৈর্ঘ্য সমান হচ্ছে এ √3 সেমি। প্রশ্নানুসারে a √3 is equal to হচ্ছে 4√3, √3 √3 কাটলো বা এ is equal to হচ্ছে 4। এর মান পেলাম আমরা কত? 4। বের করতে হবে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল সমান তলের ক্ষেত্রফল সমান হচ্ছে 6 স্কোয়ার সমান 6 ইন্টু 4-এর স্কোয়ার, তাহলে 6 ইন্টু 4 4 হচ্ছে 16, 96। দেখো সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে সেমি স্কোয়ার হচ্ছে অ্যান্সার। অতএব দিয়ে লিখবে অতএব ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল 96 বর্গ সেমি বা সেমি স্কোয়ার। পরের কোশ্চেন, একটি ঘনকের প্রতিটি তলের কর্ণের দৈর্ঘ্য দিয়েছে, প্রতিটি তলের, এটা ভালো করে পড়বে, বলেছে দেখো প্রতিটি তলের, প্রতিটি তল হলে তার ফর্মুলা আছে a√2, আর যদি বলতো ঘনকের কর্ণের দৈর্ঘ্য তখন হতো a√3, যেখানে এ হচ্ছে ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে দিয়েছে প্রতিটি তলের কর্ণের দৈর্ঘ্য, তাহলে আগের মতো লিখবে ধরি ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ সেমি, বাহু সমান হচ্ছে এ সেমি, অতএব প্রতিটি তলের কর্ণের দৈর্ঘ্য সমান a√2 semi. প্রশ্নানুসারে a√2 is equal to হচ্ছে 6√2, এখান থেকে √2 √2 কাটলো, তাহলে a is equal to 6 আমরা পেলাম। বের করতে হবে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল। ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হয় 6 স্কোয়ার, 6 স্কোয়ার, তাহলে 6 ইন্টু এ স্কোয়ার, তাহলে 6 স্কোয়ার সমান 6 ইন্টু 36, গুণ করলে পাবো আমরা 216 সেমি স্কোয়ার। হয়েছে তাহলে আমরা পেলাম ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল 216 সেমি স্কোয়ার। অতএব দিয়ে লিখবে অতএব ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল সমান 216 বর্গ সেমি বা। তো এই ছিল আজকের ক্লাস। আশা করি আজকের ক্লাসের অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে বা হোয়াটসঅ্যাপ করতে পারো 7797151981 এই নাম্বারে। তো আজ এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।